নোনা জলে মিশে আছে কোটি কোটি টন সোনা, আর মাটির নিচে নয়, সমুদ্রের জল থেকেই মিলবে সোনা। সাগর সেচে হলুদ ধাতু তুলে আনতে পারলেই কেল্লা ফতে। একটু আধটু নয়, কয়েক লক্ষ টন সোনা লুকিয়ে রয়েছে সমুদ্রের তলায়। প্রায় কয়েক হাজার কোটি ডলার মূল্যের এই সোনা হাতে পেলেই ভরে উঠবে দেশের অর্থ ভাণ্ডার। পৃথিবীর সত্তর ভাগ জুড়ে রয়েছে সমুদ্র। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, ভূপৃষ্ঠের সত্তর শতাংশ জুড়ে থাকা সমুদ্রের আশি শতাংশ অঞ্চলই এখনো মানুষের অজানা। সেই সুবিশাল জলরাশিতে মিশে রয়েছে এমন সম্পদ যা গোটা পৃথিবীর সমস্ত দেশের জিডিপির চেয়েও বেশি। পৃথিবীর মহাসাগরগুলির পেটে লুকিয়ে রয়েছে অতুল বৈভব, যা হাতে এলে পাল্টে যেতে পারে অর্থনীতির রূপরেখা। সমুদ্রের গহীন অতল নীল জলে মিশে রয়েছে সোনালি ধাতু। এক দুটি টুকরো নয়, লুকিয়ে আছে লক্ষ লক্ষ টন সোনা। আর এই সোনা লুকিয়ে আছে সমুদ্রের জলে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও তা আসলে বাস্তব। সমুদ্রের গভীরে সত্যি লুকিয়ে আছে বিশাল সোনার খনি। গবেষকেরা জানিয়েছেন, সমুদ্রের তলায় ডুবে থাকা সোনার পরিমাণ কম করে হলেও দু কোটি টন। সমুদ্রের জলে দ্রবীভূত হয়ে রয়েছে কুবেরের ভাণ্ডার। আমেরিকার National Oceanic and Atmospheric Administration বেশ কয়েক বছর ধরে অভিযান চালানোর পর চাঞ্চল্যকর তথ্যটি পৃথিবীর সামনে এনেছিল। আটলান্টিক মহাসাগরের গভীরে অভিযান চালানোর পর অভিযাত্রীরা জানতে পারেন, কয়েক কোটি কোটি ডলার সম্পদ মিশে আছে মহাসাগরের নোনা জলে। বিজ্ঞানীরা মনে করেন এই সোনার মূল্য দুই কোয়াড্রিলিয়ন ডলার হতে পারে, অর্থাৎ প্রায় কয়েক লক্ষ কোটি ডলার। সেই মূল্য যে উত্তরোত্তর বৃদ্ধি পাবে তা বলাই বাহুল্য। এই সম্পদ উত্তোলন করা গেলে গোটা পৃথিবী জুড়ে সোনার চাহিদা অনেকটাই সামাল দেয়া যাবে। তবে সমুদ্রের জল থেকে সোনা বের করা অত্যন্ত জটিল এক প্রক্রিয়া। সে প্রক্রিয়ায় সমুদ্রের লবণাক্ত জল থেকে সোনা আলাদা করা সহজ নয়। প্রতি এক হাজার লক্ষ মেট্রিক টন সমুদ্রের জলে এক গ্রাম সোনা পাওয়া যায়। দু হাজার আঠেরো সালে নেচার পত্রিকা ও Journal of the American Chemical Society থেকে প্রকাশিত গবেষণাপত্রে সমুদ্র থেকে সোনা উত্তোলনের পদ্ধতির বেশ কয়েকটি প্রস্তাব রাখা হয়েছে। কিন্তু কিভাবে সমুদ্রের পেটের মধ্যে জমা হলো এই বিপুল পরিমাণ সোনা? এই সোনার বিভিন্ন উৎস থেকে জমা হয় সমুদ্রের তলদেশে। প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে সোনা সমুদ্রে পৌঁছয়। এর মধ্যে একটি হলো ভূমিক্ষয়, অর্থাৎ পাথর এবং অন্যান্য প্রকৃতির বস্তুতে থাকা সোনা ক্ষয় পেতে পেতে ধীরে ধীরে সমুদ্রে প্রবেশ করে। বৃষ্টি এবং নদী ধীরে ধীরে পাথর ভেঙে দেয়, ফলে পাথরে থাকা কিছু সোনা সমুদ্রে প্রবেশ করে। সমুদ্রের তলদেশে থাকে হাইড্রোথার্মাল ভেন্ট বা সমুদ্রতলের ফাটল। এই ফাটল দিয়ে উত্তপ্ত জল সমুদ্রের জলের সঙ্গে মিশে। সাধারণত টেকটনিক প্লেটের সংযোগস্থলে বা যেখানে প্লেটগুলি আলাদা হয়ে যাচ্ছে সেসব অঞ্চলে ফাটল দেখা দেয়। এই ফাটল দিয়ে প্রবল তাপের কারণে ম্যাগমায় থাকা সোনাসহ দ্রবীভূত খনিজ পদার্থগুলি তরলের আকারে নির্গত হয়। এমনকি ঝোড়ো বাতাস পর্যন্ত ভূমি থেকে সমুদ্রে সোনার ধুলোর কণা বহন করে। যদিও সমুদ্রের সোনার সঞ্চয়ের প্রক্রিয়া কিন্তু অত্যন্ত ধীরভাবে ঘটে থাকে। ভূমধ্যসাগর, আটলান্টিক ও উত্তর প্রশান্ত মহাসাগর, মূলত এই তিনটি মহাসাগরেই জমা হয়েছে সোনার আকর। বর্তমান সোনার দাম অনুযায়ী এক টন সোনার মূল্য আনুমানিক দশ কোটি ষাট লক্ষ ডলার। যদি সমুদ্রে সত্যি কুড়ি কোটি টন সোনা থাকে, তাহলে এই সোনার মূল্যটা একবার ভেবে দেখুন। এই অর্থ সমগ্র বিশ্বের অর্থনীতির তুলনায় অনেক বেশি। সমুদ্র থেকে সোনা উত্তোলন তবে বেশ কষ্টসাধ্য, সেটা প্রযুক্তিগত ও আর্থিক দুদিক থেকেই। সমুদ্রের জল থেকে সোনা আহরণ করা ব্যয়বহুল, তাতেও যে পরিমাণ সোনা পাওয়া যাবে তা দিয়ে ব্যবসায়িক লাভ কতখানি হবে তা নিয়ে সন্দিহান বিজ্ঞানীরা। আপাতত গবেষকরা সমুদ্রের বিপুল ভাণ্ডার থেকে সোনা বের করার বিভিন্ন পদ্ধতির দিকে নজর দিচ্ছেন। Bureau report, talk to time.